ঘটনা দেখো, মৃৎ ও কুটির শিল্প বাজার, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, নবীনগর সাভার। নবীনগর সাভারে আপনাকে স্বাগতম। এর মধ্যে আসলে আপনারা প্রথমে দেখবেন যে ঘোড়া, তারপরে দিক সাইডে রয়েছে হাতি, তারপরে দেখতে পাবেন ম্যাজিক বোর্ড। ম্যাজিক বোর্ড চলছে না, সেই ঘোড়া ঘুরছে, থামিয়ে দিচ্ছে আবার। চেঙ্গুস খান থামিয়ে দিল টান দিয়ে। ওদের মাথা ঘোরে না, সারাক্ষণ যে এভাবে ঘোরায় বাচ্চাদেরকে, মাথা ঘোরে না। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের হুর পরি, লাল পরি নীল পরি হলুদ পরি, সবার ওটা নিবে তাই কাঁদছিল।
ওখানে ফেলাই দিলে যা আবার ছিঁড়ে এরকম বাচ্চালে মাখান জেদ করে নেওয়ার জন্য ছিঁড়ে না
সুন্দর সেই অ্যাকশন, সুন্দর। মৃৎশিল্প, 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 কুটির শিল্প, নবীনগর। হুম, সাইড সাইড করে রাখছে বিক্রি।
কি আছে
বুঝছো, ওই ফটোর ওই জন্য যাবো, তারপরে ছবি তোলা নিষেধ, আগে থেকে দেখছে। এই যে মৃৎশিল্প, মাটির তৈরি জিনিসপাতিগুলো কত সুন্দর। হ্যাঁ নাও, কে নিবা নাও। মিষ্টি কুমড়ো।
নেওয়া পারবো সাগরি না।
হ্যাঁ কি নেবা? বেশ বেশ বেশ, তো তাই বেশি হয়ে গেছে। হুম, মৃৎশিল্প, মৃৎশিল্প, কত সুন্দর শিল্প, রং করছে।
কুমিতে চোদ্দ থেকে পনেরো বছর বয়স ছেলে অয়ন রায় অর্ক, রক্তিম সূত্রধর, তানভীর ইসলাম লিয়ন, রেণুদীপ বড়ুয়া, মুগ্ধ।
ওরে কেরাতে, ওরে বাবা, সেই কেরাত, মাথায় নষ্ট মামা, মাথায় খারাপ।
কুমিতে চোদ্দ থেকে পনেরো বছর বয়স ছেলে মঞ্জুরুল ইসলাম, মাহথির, নাবিল, সেলিম সাদমাম আহনাফ, মিশকাতুল হাসান, ইজাবুল হক, আউসাফ বাড়ি জারিফ, মোহাম্মদ তাসনিম
ওই পিসি, পিসি দেখো, পিসি সে কঠিন ইয়ে দেখাচ্ছে পিসি।
রোদ পড়ছে।
জামান।
তো সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। চাঁদের বড় ফ্যামিলির সদস্য হয়ে যান। সবাই ভালো থাকবেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো যাই হোক, আজ এ পর্যন্তই। দেখতে দেখতে চলুন আমরা বিদায় নিই। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো সময়। এখন শীত, শীতে অপ্রয়োজনে বের হবেন না। ভালো থাকবেন, খোদা হাফেজ।